এই যে এখন হইতেছে।
হ্যাঁ
হ্যাঁ
আপনি বন্ধু গেলেন না, আজকে কমপ্লিট করতে ভেঙে
হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ
ছিল।
হ্যাঁ ভাই বলেন বলেন বলেন।
আমরা এই বছরের প্রথম, যদিও এর আগে রস খাইছি, এবার আমরা একটা গ্রুপ যাচ্ছি রস খাইতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা আজকে এখন সাঙ্কিরচর, আমরা যাব হচ্ছে কোথায়?
বৈরাগীর হাট।
বৈরাগীর হাট।
হুম
বৈরাগীর হাট যাব, সাঙ্কিচর থেকে বৈরাগীর হাট যাব রস খাইতে।
হুম
তো আপনারা দেখতে থাকেন, আমরা আসছি। এখন বাজে হচ্ছে রাত্রের 9:30। এই যে
গাড়ি কারো
হ্যাঁ
গাড়ি আসছে, তিনটা
লাগবে?
গাড়ি আছে। হ্যাঁ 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 হ্যাঁ
মোটরসাইকেল, আমরা 10 জন যাচ্ছি বৈরাগী হাট।
এই ভাই, আপনি কই গেছিলেন?
হ্যাঁ
নাই বাড়ি হেলাইলাম, আপনার গুছিয়ে দিতে বহুত কষ্ট হয়েছে, বৃষ্টিতে এই তুই গাড়ি গেছি গা, ওইটার তো করতারি নাই।
কেন শেষ না? শেষ না? শেষ হয়েছে না? শেষ হয়েছে না ভাই?
শেষ করছি, অন আর করার কায়দা নাই। ওই মুড়ো ভাঙ্গে তুলে সব করে দেয় বালি হালে।
এখানে আছে অপু, আছে হচ্ছে কি আমাদের স্বপন। স্বপন হাত নাড়াচাড়া দাও।
হ্যাঁ হ্যাঁ, আসি আসি।
এই যে আছে আমাদের বাইকটা,
সাগর ভাই, টাঙ্গল ভাই ঘরে তাই
এই আছে হচ্ছে আমাদের ফেরদৌস ভাই ঢাকা থেকে, আমাদের হেলাল ভাই ঢাকা থেকে, হেলাল ভাই আছে, শহীদ ভাই আমাদের একজন ব্যবসায়ী ভাই ঢাকা থেকে আসছে।
হ্যাঁ ঢাকা হেলাল ভাই, হেলাল ভাই ঢাকা থেকে হেলাল ভাই ব্যবসা। হ্যাঁ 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 হেলাল ভাই।
ইয়া কই? হ্যাঁ ইনশাল্লাহ আমরা এখন রওনা দিচ্ছি রস খাওয়ার জন্য যাচ্ছি। দেখেন কি পরিমাণে কুয়াশা, মানে অসম্ভব কুয়াশা ভাই, অসম্ভব কুয়াশা।
বেড়াটা পুলিশ পাঠাই দিয়ে, বেড়াটা পুলিশ পাঠাই দিয়ে ওকে যাইতাছে ওখানে পাঠাও, তাইলি ধরে লাগবে।
এই হচ্ছে আমাদের স্কুল। ও মাই গড, দেখেন কি পরিমাণে, মানে গাইস কি পরিমাণে কুয়াশা, দেখেন কি পরিমাণে কুয়াশা।
আরে ভাই আপনি, আমি বলতেছি শীতের প্রকৃতিটা আপনারা উপলব্ধি করতে চান তাহলে আমাদের গ্রামে চলে আসুন।
গ্রামে চলে আসেন, গ্রামে চলে আসেন।
এখন এই মুহূর্তে দেখতে পাবেন একবারে শীতটা কেমন, একবারে ঘন কুয়াশা আচ্ছন্ন আমাদের এই বাংলাদেশ।
পাশার সামনে দেখা যায় না।
পিছনের সাইডটা সামনের সাইডটা দেখা যাচ্ছে না, অনেক কষ্ট হচ্ছে আমাদের গাড়ি চালাতে। তার মধ্যে দিয়ে আমরা গাড়ি চালিয়ে যাচ্ছি। আমাদের দক্ষ ড্রাইভার মোহাম্মদ সিরাজুল ইসলাম রাজ, সে তার অনুযায়ী ড্রাইভার, ছোটকাল থেকে ড্রাইভ করতে করতে বড় হয়েছে, তো এই জন্য আসলে গাড়ি চালানো কোনো সমস্যা হচ্ছে না। আর এদিকে আছে ইউনুস ভাই, এদিকে আছে আমি আপনাদের এই ভাই পরিচিত। যাই হোক, আমরা খুব সুন্দরভাবে রস খাওয়ার জন্য বের হয়েছি। আমার মনে হয় আমরা খুব ভালো একটা জায়গায় পৌঁছে যাচ্ছি। অনেক রাত, কিন্তু রাত আমাদের জন্য আসলে কি রস খাওয়াকে আমাদের এই রাত আমাদেরকে বিরত করতে পারতেছে না। ধন্যবাদ সবাইকে। এখন আবার আমাদের মাঝে বয়ান দিবেন আমাদের এই ইউনুস ভাই। ইউনুস ভাই
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কয় দিলাম না, হয়েছে না ইউনুস ভাই?
হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে, খুব সুন্দর বলছে মামুন।
এই নাম কইেন না।
মানে রাস্তাটা, ও আচ্ছা ঠিক আছে।
<laughs>